আসো আসো, এদিকে আসো। ও বা মামি, যান এদিক দিয়ে ঢুকে যান, এদিক দিয়ে হাঁটবেন নি।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি তোমরা পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে নাতিনের birthday, আমরা সেখানে যাব এবং সেখানে কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো এবং শেষ পর্যন্ত দেখো। তো যাওয়া যাক আজকের ভিডিওতে।
দেখি আমি একটা টুপি দিব, তুমি একটা টুপি দিবে, এটা আমি কেমন?
ভালো আছো? birthday তে আসছো না?
হুম।
আমি চাইছিলাম একটা
আচ্ছা, একদম না
ক্যামেরাম্যান দেখো না,
ডিস্টার্ব করেন।
ঠিক আছে, সমস্যা।
আপন
আচ্ছা আচ্ছা,
আপন
যাক, বাইরে গেছে দেখো। এই তো বাবা, ওই দাদু আসছে না? দাদু দাদু দাদু,
এদিকে আসো, এদিকে আসো।
আসো আসো, এদিকে আসো। ও বা মামি, যান এদিক দিয়ে ঢুকে যান, এদিক দিয়ে হাঁটবেন নি।
না দাঁড়ান, আপনি দাঁড়ান।
এখন হাম মামা তারপরে উঠে গেলাম, মনে করেন।
ও বা দাদু দেখো তো, দাদুর একটা টাটা দাও, টাটা।
এই যে দাদু, আয় হায় হায়,
তোর birthday তুই কর নাই একটা মোবাইল হয়েছে সাইজ তুই মেরে নে তো।
কান্না করছো তুমি? বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্টস করে পাশে থাকবে, যাতে আমি প্রত্যেকটা ভিডিও দেওয়ার পরে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং তোমরা সেই ভিডিওটি দেখতে পারো। তো বন্ধুরা, দেখতে দেখতে চলে এলাম ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।